নীরবতার গুরুত্ব। আমরা এমন এক যুগে বাস করছি যেখানে শব্দ, তথ্য এবং কোলাহল আমাদের চারপাশে সবসময় ঘিরে রাখে। সামাজিক যোগাযোগ মাধ্যম, শহরের ভিড়, ট্রাফিকের শব্দ, সবকিছু মিলে আমাদের মনকে ক্রমাগত ব্যস্ত রাখে। কিন্তু এই কোলাহলের মাঝে আমরা প্রায়ই ভুলে যাই যে নীরবতা আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। নীরবতা শুধু শব্দের অভাব নয়, এটি হল এক ধরনের মানসিক অবস্থা যেখানে আমাদের মন শান্ত, স্বচ্ছ এবং গভীর চিন্তার জন্য প্রস্তুত থাকে। নীরবতা মানে শুধু শব্দ বন্ধ হওয়া নয়। প্রকৃত নীরবতা হল এমন একটি অবস্থা যেখানে আমাদের মন বাইরের বিশৃঙ্খলা থেকে মুক্ত হয়ে ভেতরের শান্তির সাথে যুক্ত হয়। এটি হতে পারে প্রাকৃতিক পরিবেশের মাঝে, একটি নির্জন ঘরে বসে, অথবা নিজের মনোযোগ ভেতরে ফিরিয়ে নেওয়ার মাধ্যমে। নীরবতার মানসিক উপকারিতা। ১. চিন্তার স্বচ্ছতা বৃদ্ধি করে। নীরবতা আমাদের মস্তিষ্ককে অপ্রয়োজনীয় তথ্য থেকে মুক্ত করে। যখন আমরা নীরবে থাকি, তখন আমাদের চিন্তাধারা আরও গভীর হয় এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে। ২. স্ট্রেস কমায়। গবেষণায় দেখা গেছে, প্রতিদিন মাত্র ১০ মিনিট নীরব পরিবেশে থাকা আমাদের মানসিক চাপ কমাতে সাহায্য করে। এটি হার্ট রেট স্বাভাবিক করে এবং মনকে শান্ত রাখে। ৩. সৃজনশীলতা বৃদ্ধি করে। যখন বাইরের কোলাহল বন্ধ থাকে, তখন আমাদের কল্পনাশক্তি সক্রিয় হয়। অনেক লেখক, শিল্পী এবং বিজ্ঞানী নীরবতার মাঝে তাদের সেরা চিন্তাগুলো পেয়েছেন। ৪. মনোযোগ বাড়ায়। নীরব পরিবেশে কাজ করলে মনোযোগ ধরে রাখা সহজ হয়। এটি শিক্ষার্থীদের পড়াশোনা এবং কর্মক্ষেত্রে উৎপাদনশীলতা বাড়াতে সহায়ক। নীরবতার শারীরিক উপকারিতা। ১. হৃদযন্ত্রের স্বাস্থ্যের উন্নতি। নীরবতা আমাদের হৃদস্পন্দন স্বাভাবিক রাখতে সাহায্য করে। উচ্চ শব্দ দূষণ অনেক সময় হৃদরোগের ঝুঁকি বাড়ায়, কিন্তু নীরবতা সেই ঝুঁকি কমায়। ২. ঘুমের মান উন্নত করে। নীরব পরিবেশে ঘুমের মান ভালো হয়। শব্দ দূষণমুক্ত ঘুম মানসিক ও শারীরিক সুস্থতার জন্য অত্যন্ত জরুরি। ৩. রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। কয়েক মিনিট নীরব পরিবেশে বসে থাকা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে, যা দীর্ঘমেয়াদে শরীরের জন্য উপকারী। নীরবতার আধ্যাত্মিক গুরুত্ব। ১. ধ্যান ও প্রার্থনায় সহায়ক। নীরবতা আধ্যাত্মিক চর্চার জন্য অপরিহার্য। ধ্যান, যোগব্যায়াম কিংবা প্রার্থনার সময় নীরবতা আমাদের ভেতরের সাথে গভীর সংযোগ তৈরি করে। ২. আত্মজ্ঞান বৃদ্ধি করে। যখন আমরা নীরবে থাকি, তখন আমরা নিজেদের ভালোভাবে বুঝতে পারি। জীবনের লক্ষ্য, উদ্দেশ্য ও মূল্যবোধ নিয়ে ভাবার সময় নীরবতা অনেক সহায়ক। নীরবতা চর্চার সহজ উপায়।
১. প্রতিদিন কিছু সময় নির্জনে থাকা। সকালে বা রাতে অন্তত ১০-১৫ মিনিট শব্দহীন পরিবেশে বসুন। ফোন, টিভি, কম্পিউটার থেকে দূরে থাকুন। ২. প্রকৃতির মাঝে সময় কাটানো। নদীর পাড়ে, বনের মধ্যে বা পাহাড়ে সময় কাটালে স্বাভাবিকভাবেই নীরবতা পাওয়া যায়। ৩. ধ্যান ও শ্বাস-প্রশ্বাসের ব্যায়াম। গভীর শ্বাস নেওয়া ও ধ্যানের মাধ্যমে মনের কোলাহল কমিয়ে আনা যায়। ৪. Digital detox. সপ্তাহে অন্তত একদিন সোশ্যাল মিডিয়া ও অনলাইন প্ল্যাটফর্ম থেকে দূরে থাকুন, যাতে মস্তিষ্ক বিশ্রাম পায়। নীরবতার মাধ্যমে জীবনে পরিবর্তন। ১. সঠিক সিদ্ধান্ত গ্রহণ। নীরব মুহূর্তে আমরা নিজের সাথে কথা বলি, যা আমাদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বাড়ায়। ২. সম্পর্কের উন্নতি। নীরবতা শিখলে আমরা কথা বলার আগে ভাবি, যা সম্পর্ককে আরও গভীর ও অর্থবহ করে। ৩. অন্তরের শান্তি বৃদ্ধি। নীরবতা আমাদের ভিতরের শান্তি ফিরিয়ে আনে, যা সুখী ও পরিপূর্ণ জীবনযাপনের জন্য অপরিহার্য। নীরবতা বনাম একাকিত্ব। অনেকে মনে করেন নীরবতা মানেই একাকিত্ব, কিন্তু আসলে তা নয়। একাকিত্ব অনেক সময় কষ্টদায়ক হতে পারে, কিন্তু নীরবতা হল স্বেচ্ছায় বেছে নেওয়া শান্তির মুহূর্ত, যা মনকে পরিপূর্ণ করে। উপসংহার। নীরবতা আমাদের জীবনের একটি অমূল্য সম্পদ। এটি আমাদের মনকে শান্ত করে, চিন্তাকে গভীর করে এবং জীবনে ভারসাম্য আনে। প্রতিদিন কিছু সময় নীরবতার মাঝে কাটানো শুধু মানসিক নয়, শারীরিক ও আধ্যাত্মিক সুস্থতার জন্যও অপরিহার্য। এই কোলাহলপূর্ণ জীবনে নীরবতাকে সঙ্গী করে নিন, দেখবেন জীবন অনেক বেশি সুন্দর ও অর্থবহ হয়ে উঠেছে।